হ্যালো।
হ্যাঁ বল।
হ্যাঁ মা, গুড মর্নিং।
গুড মর্নিং, কেমন আছিস?
ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি। এত সকাল সকাল ফোন করছিস, মার কথা মনে পড়ছে বুঝি?
হ্যাঁ।
ও, কি করতেছিস বল?
আমি শুয়ে আছি, তুমি?
আমিও শুয়ে আছি, উঠিই নেই এখনো। বাইরে অনেক মেঘলা তো, তাই ভাবলাম একটু শুয়ে থাকি, ঠান্ডার দিনে তো উঠতেই ইচ্ছা করে না। তুই কি করতেছিস?
এই তো উঠবো একটু পরে।
কখন যাবি?
আমি যাব সাড়ে দশটার দিকে।
ও, খাওয়া কি খাবি? তারপরে বল, আর সব খবর ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে। বোন কই?
বোন পাশের ঘরে পড়তেছে।
আর বাবা?
ওই একটু বেরোইলো। স্নান করবি না?
না, ঠান্ডা জল দিয়ে স্নান করতে ভাল লাগে না। তুমি বাড়িতে থাকলে তোমার গরম জল দিয়ে স্নান করতে পারতাম।
হ্যাঁ, আর সে তো আমি বাড়িতে থাকলে গরম জল করে দিতাম। মা কি আর মানে যা করে সবাই কি আর তা করে? মার মতন কি আর কেউ হয়? মা বাচ্চাদের জন্য সব কিছু করতে পারে। আর তুই আসিস বাইরে, এখন কি আর সবাই তোকে মুখের সামনে খাওয়ার গরম জল করে দিবে নাকি? ওরা তো বাইরের লোক, আর তুই তো আমার বাচ্চা, তুই তো আমার ছেলে। আমি তো তোর তোদের জন্য সবটাই করব না, তোর জন্য, বোনের জন্য।
হ্যাঁ।
তার জন্যই তো বললাম তুই বাড়িতে চলে আয়, বাড়িতে আয়, বাড়িতে আসলে কয়দিন থাক, থাইকে একটু তোকে সেবা যত্ন করি, তোর খাওয়া টাওয়া ভালো মতন দেই, তারপরে তুই কয়দিন থাইকে তারপরে যা।
আরে একটা কথা বুঝো না নাকি? বলতেছি ছুটি দিবে না, কথায় কথায় বাড়ি আয় বাড়ি আয়।
তা বাড়ি আয় বাড়ি আয় তো বলবো, এই ঠান্ডার মধ্যে দেখ তো, এই ঠান্ডা জল দিয়ে স্নান করিস, তোর হচ্ছে ঠান্ডা লেগে যাবে না?
ঠান্ডা লেগে যায় না, বলতেছি ছুটি দেয় না।
তা কাজ ছেড়ে দিয়ে চলে আয়।
না, আমি কাজ তো যাবো না।
কাজ ছাড়বি না তো ওখানে বসে কী করিস?
কিচ্ছু না, তোমার কি জানার?
আরে আয় না, ঠান্ডার মধ্যে কত এই যে দেখ এখন কত রকম খাবার বেরোইছে, মানে সবজি টবজি উঠছে, তারপরে কত কিছু এখন ঠান্ডার দিনে খাওয়ার সিজন। বাড়িতে আয়, তোকে একটু করে খাওয়াই, তাহলে আমারও ভাল লাগবে না। ছেলেটা কত দূরে থাকে, কিছু খাইতে পারে না কিছু, আর কি বাইরের খাওয়া কেমন হয় না হয় দেখ না, কয়দিনের জন্য বইলে দেখ।
দেখি জিজ্ঞেস করে দেখবো।
হ্যাঁ, জিজ্ঞেস করে দেখ, তাহলে আইসে ঘুরে যা।
হ্যাঁ, এবার বাইরে গেলে কিন্তু আমরা ঘুরতে যাব।
ঘুরতে যাবি?
হ্যাঁ, দার্জিলিং।
কোথায় যাবি? ও, টাকা পয়সাও তো লাগবে, টাকা পয়সা তাহলে জোগাড় করতে হবে।
হ্যাঁ।
তুইও কিছু টাকা পয়সা নিয়ে আসিস,
হ্যাঁ, আনবো।
কারণ ওইখানে থাকতে গেলে খাওয়া দাওয়া করতে গেলে অনেকগুলা টাকাই লাগবে, আর হোটেল ভাড়া যে,
হ্যালো মা, এখন আমি রাখতেছি মা,
যেই টাকার কথা শুনলি আর তোর সেই শুরু হয়ে গেল না। এতক্ষণ তো দিব্যি কথা বলছিলি, যেই তোকে বললাম টাকা পয়সা, আর তুই রাখতেছিস।
দেরি হয়ে যাবে আমার অফিসে যেতে।
শোন শোন, না না শোন, আমাকে এই মাসে কিছু টাকা পাঠাইস তো।
না না, নাই আমার কাছে।
তোর কাছে নাই মানে? তুই মায়নাগুলার কি করিস টাকাগুলা বলতো? আমাকে আমাকে কিছু টাকা পাঠাইস, আমি টাকাগুলা হচ্ছে আমার দরকার আছে।
আরে নাই বললাম তো।
তা তুই টাকাগুলো কি করিস, এতগুলো মায়না পাইস?
সেটা তোমার জানার কি দরকার?
আশ্চর্য, তোর যখন দরকার পড়ে আমার কাছ থেকে নিস, আর আমার দরকার পড়লে তোর কাছ থেকে নিতে পারবো না?
আমি দেখতেছি, আমি রাখলাম, দেরি হয়ে যাচ্ছে আমার।
ওই যে ওই যে টাকার কথা বললেই ওর তখন ওই যে রাখলাম শুরু হয়ে যায়, তারপরে দুনিয়ার ছুতা, দুনিয়ার এই কথা বলতে থাকে। তারপরে বল, তোর বন্ধু টন্ধু সবাই ভালো আছে?
হ্যাঁ, ওরা ভালো আছে।
ও, বাবাকে ফোন টোন করিস না কেন?
না।
তুই কি শুধু আমাকেই ফোন করিস?
হ্যাঁ।
ও, কাশিও হয়েছে, মাঝে মাঝে তো বাবাকেও ফোন করতে পারিস।
না।
বাবা বলতেছিল সেদিন তোর কথা,
কি?
যে ভুলুটা কবে থেকে ফোন করে না।
বুলু?
তা তোকে তো ভুলুই ডাকে, বলে ভুলুটা কবে থেকে ফোন করে না আমাকে, তোমাকে তো সকাল বিকাল রাত্রি তিন বেলা করেই ফোন করে, আমাকে একটু ফোন করতে বইল।
টাইম নাই।
টাইম নাই? বাবা মাকে ফোন করতে গেলে আবার টাইম থাকে না, এটা একটা কোনো কথা হইলো? বোনও জিজ্ঞেস করতেছিল দাদা ফোন করে না, দাদা ফোন করে না, বোনকেও একটু ফোন করিস।
হ্যাঁ, করবো। মা রাখলাম আমি।
দাঁড়া একটু কথা বলি।
আরে দেরি হয়ে যাচ্ছে অফিসের, আমি গেলাম, রাখলাম।
আরে দাঁড়া, শোন না শোন না, বললাম যে ওই যে তোর হচ্ছে জামা কাপড়গুলো আছে না, ওই জামা কাপড়গুলো না ভালো করে লন্ড্রিতে দিস, দিয়ে ভালো করে আয়রন করে তারপরে পরিস কিন্তু।
আরে দেরি হয়ে যাচ্ছে তো। হ্যাঁ,
জামা কাপড়গুলো অনেক দিন হয়েছে ধোয়া ঠোয়া হয় নাই,
আয়রন নাই আমার কাছে।
লন্ড্রিতে দিয়ে দিস, ওখান থেকে ওরা আয়রন টায়রন করে দিবে।
হ্যাঁ, ঠিক আছে।
ও, আর এখন কি খাবি?
এখন ওই ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা।
ও আচ্ছা, তাহলে সাবধানে থাকিস, পরে ফোন করিস তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।